জঙ্গলের ভিতরে হাঁস শান্তভাবে ডিম পেড়ে তা দিচ্ছে। হাঁস খুশি মনে, আর একটু দিন, তারপর আমার বাচ্চারা ফুটে বের হবে। কয়েকদিন পর শিয়াল আক্রমণ করলো। ঝোপ থেকে শিয়াল বেরিয়ে এসে হাঁসের দিকে ঝাঁপ দিল। শিয়াল লোভী স্বরে, আজ তোরা আমার পেটে যাবি। হাঁস তার ছানাদের নিয়ে উড়ে পালিয়ে গেল। নতুন জায়গায় হাঁস আশ্রয় নিল। হাঁস গাছের নিচে কিছু ডিম দেখতে পেল। হাঁস অবাক হয়ে, আরে, আমার ডিমগুলো হয়তো এখানে গড়িয়েছে, এবার এদেরই আগলে রাখবো। কিছুদিন পর ডিমগুলো থেকে ফেটে সাপের বাচ্চা জন্ম নিল। সাপছানা মিষ্টি স্বরে, মা, মা, মা। হাঁস চোখ মুছল, কিন্তু ভালোবাসায় ভরে গেল। শিয়াল দ্বিতীয়বারের মতো আবার হাঁসের উপর আক্রমণ করলো। শিয়াল হাসতে হাসতে, এবার তোদের কে বাঁচাবে? কেউ বাঁচতে পারবি না তোরা, সবাই আমার পেটে যাবি, হা হা হা। ঠিক তখনই হাঁসের মায়ের আগমন হলো। ঝোপ থেকে হঠাৎ সাপের আসল মা এসে ফুঁসতে লাগলো। সাপের মা রাগে, আমার বাচ্চাদের আঘাত করবি, তোকে ছাড়ব না। শিয়াল ভয়ে দৌড়ে পালালো। হাঁস কৃতজ্ঞতা জানাতে হাঁসের মায়ের দিকে তাকালো। হাঁস জয়ের চোখে জল, আমি ওদের নিজের সন্তান ভেবে লালন করেছি। সাপের মা শান্ত হয়ে, তাই আজ আমিও তোমার পরিবারকে রক্ষা করলাম বন্ধু। হাঁস আর সাপের পরিবার পাশাপাশি বসে আছে, বাচ্চারা খেলা করছে। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে ভালোবাসা আর যত্ন একদিন না একদিন ফিরেই আসে। ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিবেন।